কৃষি, পরিবেশ ও ঐতিহ্য নিয়ে আমাদের আয়োজন অলকা কৃষি কথায় আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সুনামগঞ্জের একটা হাওরে আমরা বিস্তীর্ণ অঞ্চলের শাপলার জলাভূমিতে এসেছি। আমাদের বর্ষাকালের সারা বাংলাদেশের একটা কমন যে দৃশ্যপট, জলাশয়ে পদ্মা ফুল, শাপলা ফুল। সেই আমার ডান দিকে ঠিক পশ্চিম দিকে আছে মেঘালয়ের পাহাড় এবং তারপর বিস্তীর্ণ জলাশয় এবং বাম দিকে যেখানে অথৈ জল, সেখানে ফুটে উঠেছে শাপলার প্রাকৃতিক বাগান। আপনারা জানেন যে নেদারল্যান্ডের কোকেনহোফে মার্চ মাসে সেখানে বিশাল বড় একটা উৎসব হয়। সেই উৎসবে সবাই টিউলিপ দেখতে যায়। এটা একটা বিশ্ব ঐতিহ্যের একটা অংশ। আমাদের এখানেও হাজার হাজার হেক্টর জলাভূমিতে শাপলা ফুল ফুটে থাকে, যার ভেষজ ঔষধি গুণাবলী অনেক বেশি। আমরা জানি যে প্রকৃতিতে যা থাকে সেটা মানুষের জীবিকা, খাদ্য এবং তার মনস্তাত্ত্বিক, নন্দনতাত্ত্বিক খোরাক হিসাবে আমাদেরকে সবসময় সাপোর্ট করে। তো সেই ক্ষেত্রে শাপলা আমরা দেখেছি যে পালেস বাগের একটা উপন্যাসে, মা উপন্যাসের ছায়া অবলম্বনে যে ভারতে 50-এর দশকে একটা মুভি হয়েছিল মাদার ইন্ডিয়া, সেখানেও যখন মা সন্তানের জন্য কোনো খাদ্য খুঁজে পাচ্ছিলেন না, সে জলাভূমির তখন একটা শালুক তাদের পরিবারের খাবারের চাহিদাটা মিটিয়েছিল। এই ঠিক শালুকটা আসলে থাকে এর নিচেই, একেবারে যে গোড়ার দিকে, সেখানে কিন্তু শালুক থাকে। আমরা এটা শেষে দিকে আপনাকে দেখাবো কিভাবে তুলতে হয়। আর এই শাপলার পুরো অংশটাই আসলে খাদ্য হিসেবে ব্যবহার হয়, কখনো সবজি, কখনো ঔষধি গুণাবলীর চা হিসাবে, কখনো শর্করার উৎস হিসাবে আসলে এই শাপলাটা আমরা গ্রামে গঞ্জে ব্যবহার করে থাকি। এই একটা শাপলা দেখবেন, এটা যদি আমরা নিই তাহলে তার যে বৈচিত্র্য এবং কালার, অপূর্ব একটা সম্মিলন ঘটেছে এখানে। এইখানের এই ডাঁটিগুলো অত্যন্ত আয়রন সমৃদ্ধ একটা সবজি হিসাবে ব্যবহৃত হয় এবং এই অনেকেই এটা মাছের সঙ্গে রান্না করে খান এই ডাঁটির অংশটুকু। আর যারা খুবই বেশি রোমান্টিক তারা আবার এই মাল্যদান করতে গজমতির হারের মতো করে সুন্দর করে এই মালা বানিয়ে প্রেয়সীর জন্য এই শাপলা নিয়ে যান। হ্যাঁ, ঠিক এরকম ভাবে শাপলা নিয়ে যান। তো আমাদের কথা হচ্ছে যে প্রকৃতি এবং পরিবেশ আমাদের অগাধভাবে সমৃদ্ধ আমাদের উৎস দিয়েছে, সেটা আমাদের মনস্তাত্ত্বিক পরিপূর্ণতার উৎস। আমি শুনেছি যে এই সম্রাট অশোকার হাম্মামখানায় সেখানেও কিন্তু এই শাপলা মিশ্রিত পানিতে উনি গোসল করতেন, কারণ শক্তি এবং তার মনোবল বাড়ানোর জন্য। আর মেকং ডেল্টা অঞ্চলে বিশেষ করে ভিয়েতনাম, সেখানে কিন্তু শাপলার পাপড়ি থেকে, এই পাপড়ির এই অংশ থেকে উৎকৃষ্ট মানের চা তৈরি করেন। আমরা পরে হয়তো কোনো পর্বে আপনাদের দেখাবো এটা কিভাবে চা তৈরি করা হয়। তো আসলে যে আমাদের সারা বাংলাদেশে যত জলাশয় আছে প্রত্যেকের জায়গায় একটা কমন আমাদের দৃশ্য হচ্ছে শাপলা। এগুলো এখনো তার যে ঔষধি গুণাবলীর ব্যবহার রয়েছে সেগুলো কিন্তু এখনো নিশ্চিত করা যায়নি। এবং আমার মনে হয় যে নেদারল্যান্ডের কোকেনহেফে মাত্র 32 হেক্টর জায়গাতে সারা পৃথিবীর পর্যটকরা যখন চলে আসে, কেন আমাদের হাজার হাজার হেক্টর এলাকা জুড়ে যে শাপলার অঞ্চল, সেখানে একটা ভালো পর্যটন শিল্প গড়ে উঠবে না? আমরা আশা করি ভবিষ্যতে শাপলা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করবেন। এখনো অনেক ঔষধি গুণাবলী সমৃদ্ধ এই শাপলা দিয়ে অনেক কিছু তৈরি হচ্ছে, সেটা আমাদের প্রাণীজ খাদ্য এবং ঔষধি কাজে ব্যবহার হবে এবং ভেষজ গুণাবলী সমৃদ্ধ এই শাপলার বহুল ব্যবহৃত হবে। তো আপনাদেরকে আজকে এই অথৈ জলের ডুবে ডুবে শালুক খাওয়ার বসির আহমেদের যে গান, সেই গানের একটা হয়তোবা উনি বলেছেন যে অথৈ জলে ডুবে যদি মানিক পাওয়া যেত, কিন্তু এখানে এর মানিক হচ্ছে আপনার শালুক। আমি তুলে দেখাচ্ছি কিভাবে শালুক তুলতে হয়। তা আপনারা ভালো থাকবেন। আমাদের হাওর নিয়ে আরো অনেক পর্ব হবে, সেখানে মাছ, ফুল এবং কৃষি সমৃদ্ধি নিয়ে আলোচনা করা হবে। ভালো থাকুন সেই সময় পর্যন্ত। ধন্যবাদ সকলকে।